আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আলোচনা করব Dhaka power distribution company limited ডিপিডিসির নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। এর তিনটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এর ভিতরে আজকে যে নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বলবো এটি হচ্ছে কমপ্লেন সুপারভাইজার পদ। কমপ্লেন সুপারভাইজার পদে পদ সংখ্যা বারোটি। এখানে বেতন ধরা হয়েছে মাসিক সাতাশ হাজার টাকা, এটি মূল বেতন। এছাড়াও অন্যান্য ভাতা পাবেন। দেখা যাবে সকল ভাতা মিলে আপনাদের বেতন চল্লিশ হাজার প্লাস হয়ে যাবে। তো নিয়োগটি হবে সম্পূর্ণ চুক্তিভিত্তিক, তিন বছরের জন্য আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। মাসিক বেতন সাতাশ হাজার টাকা, এর সাথে বাসা ভাড়া পাবেন সিক্সটি পার্সেন্ট মূল বেতনে। সিটি কর্পোরেশন এরিয়ায় নারায়ণগঞ্জ ও গাজীপুর হলে মূল বেতনে ফিফটি পার্সেন্ট পাবেন। যাতায়াত ভাতা পাবেন তিন হাজার পাঁচশো টাকা। চিকিৎসা ভাতা পাবেন মূল বেতনের টেন পার্সেন্ট, ন্যূনতম দুই হাজার টাকা। এখানে সাতাশ হাজার টাকার মূল বেতনের টেন পার্সেন্ট হলে দুই হাজার সাতশো টাকা অটোমেটিকলি চলে আসে। এছাড়া আপনারা উৎসব বোনাস পাবেন, বাংলা নববর্ষ ভাতা পাবেন, contributory provident fund, group insurance, ছুটি নগদায়ন সুবিধা ও কোম্পানির প্রচলিত নিয়ম অনুযায়ী অন্য সকল সুযোগ সুবিধা পাবেন। বয়সীমা বত্রিশ বছর। আর আবেদন করবেন অনলাইনে। আবেদন ফি এক হাজার টাকা। আপনারা ওয়েবসাইটে গেলে আবেদন পত্রটি দেখতে পাবেন বা এই নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাবেন ওয়েবসাইটে W W W dot D P D C dot gov dot B D. আর আবেদন করতে হলে আপনাদের আবেদন ওয়েবসাইট হচ্ছে W W W dot D P D C dot gov dot B D ওয়েবসাইটে আপনারা গেলে আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। পরবর্তী ভিডিওতে এই কমপ্লেন সুপারভাইজার পদের কাজ, বেতন ভাতা এবং চাকরি স্থায়ী হবে কিনা এই বিষয়ে বিস্তারিত ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ সবাইকে।